সো গাইস, স্ক্রিনের উপর দেখতে পাচ্ছি টোটাল এখানে তিনটে কিছু গান স্কিন রয়েছে, একটা রয়েছে P90 গান স্কিন এবং একটা স্কাইতের গান স্কিন এবং রয়েছে একটা MP5 গান স্কিন। এই তিনটে আইটেম তোমরা সম্পূর্ণ ফ্রিতে পেয়ে যাবা। আর গাইস দেখতে পাচ্ছি স্ক্রিনের উপর এখান থেকে আমরা কিন্তু সম্পূর্ণ ফ্রিতে শুধুমাত্র মিশন কমপ্লিট করে গেছি কিন্তু এই সমস্ত আইটেমগুলো ক্লেম করলাম। আর তোমরা কি করে ক্লেম করবে না করবে এই ভিডিওর মধ্যে গেছি বিস্তারিত বলবো। তো গাইস ভিডিওটা তোমরা সম্পূর্ণ দেখবে গেছ, কিন্তু একটু স্কিপ করবে না। তো বেশি দেরি না করে চলো বন্ধুরা তোমাদের স্টেপ বাই স্টেপ বলে দিই তোমরা ফ্রিতে কি করে গেছ আমাদের ওই ফ্রি গান স্কিনগুলো নেবে। তো বন্ধুরা এর জন্য প্রথমে তোমরা কি করবে, এখানে FF যে লেখাটা রয়েছে না ওটার উপর তোমরা সিম্পলি ট্যাপ করবে। ট্যাপ করার পর এখানে দেখতে পেয়ে যে একটা অ্যাচিভমেন্ট অপশন দেওয়া রয়েছে, এই অপশনের উপর তোমরা কি করবে সিম্পলি ট্যাপ করবা। এখানে যখনই ট্যাপ করবা তোমরা এখানে দেখতে পেয়ে যাবে আমাদের পয়েন্টের একটা স্টোর। এই পয়েন্ট স্টোরের মধ্যে তোমরা কি করবে সিম্পলি একবার ট্যাপ করবে। এখানে যখনই ট্যাপ করবে এখানে কিছু একটা অপশন রয়েছে ব্যাটার রয়্যাল, এই অপশনে তোমরা জাস্ট একবার ক্লিক করবে। এখানে আমি ক্লিক করেছি, আর এখানে ক্লিক করলে তোমরা দেখতে পেয়ে যাবে টোটালি গেস কিন্তু এখানে রয়েছে আমাদের তিনটে আইটেম। তো এই তিনটে আইটেম তোমরা কি করে নেবা না নেবা A to Z তোমাদেরকে বলছি। তো ভিডিওটা তোমরা সম্পূর্ণ দেখতে থাকো, একটু কিন্তু স্কিপ করবে না। যারা চ্যানেলে নতুন এসেছো চ্যানেলটাকে অবশ্যই কিন্তু তোমরা সাবস্ক্রাইব করে দিবা। তো গেস এবার চলো তোমরা বলে দিই স্টেপগুলো কি দিচ্ছি। তো প্রথমে তোমাদের বলে দিই এখানে যেটা রয়েছে না আমাদের এখানে লেখা রয়েছে কি আমাদের ব্যাটার রয়্যালের মধ্যে তোমাদের খেলতে হবে গেম, ঠিক আছে? মানে ব্যাটার রয়্যাল অপশন দেওয়া রয়েছে এখানে। এখানে টোটালি তোমাদের 3000 স্কোর করতে হবে। তো 3000 স্কোর গাইস কি করে করবে সেটা বলছে, প্রথমে যদি 1000 পয়েন্ট করে ফেলো তাহলে কিন্তু তোমরা এখান থেকে সম্পূর্ণ ফ্রিতে কিন্তু P90 গান স্ক্রিন নিতে পারবে। যে P90টা বর্তমানে তোমরা কিন্তু স্ক্রিনের উপর দেখতে পাচ্ছ। চলো P90টা দেখিয়ে দিই। তো এটা হচ্ছে আমাদের P90। এটা নেওয়ার জন্য কিন্তু টোটালি আমাদের 1000 মানে 1K point complete করতে হবে, তারপরে নিতে হবে। এবং তারপরে যদি লক্ষ্য করো আমাদের রয়েছে এখানে 2000 পয়েন্ট। তো বন্ধুরা 2000 পয়েন্ট যখনই তোমরা করবা এখান থেকে তোমরা কিন্তু সম্পূর্ণ ফ্রিতে একদম স্কাইতের স্ক্রিনে নিতে পারবে, যেটা বর্তমানে তোমরা কিন্তু স্ক্রিনের উপর দেখতে পাচ্ছ। তো পয়েন্টগুলো কি করে করবে এটা তোমাদের একটু পরে বলছি। তার আগে বন্ধুরা বলে দিই, তোমরা যদি নিচে যদি আমাদের 3 নম্বর যে মিশনটা রয়েছে না ওটাও সেম টু সেম রয়েছে, শুধুমাত্র আমাদের পয়েন্টটা বাড়িয়ে দিয়েছে, এটা হচ্ছে 3000 পয়েন্ট। তো টোটালি তোমরা যদি 3000 পয়েন্ট কালেক্ট করে ফেলো তাহলে টোটালি এই তিনটা আইটেম কিন্তু সম্পূর্ণ ফ্রিতে পেয়ে যাওয়া। এই তিনটা আইটেম তোমরা কি করে নেবে না নেবে তোমাদের একটু পরে বলছি। তো তার আগে তোমাদের এটা বলে দিই, এখানে কি তোমরা দেখতে পাচ্ছ তিনটা আইটেম, এই তিনটা আইটেম কিন্তু অনেকটা ইউনিক লেভেলের বা ভালো রকমের রয়েছে, যেহেতু ফ্রিতে দিচ্ছে অবশ্যই তোমরা কিন্তু নিয়ে নিও। তো বন্ধুরা এবার কথা হচ্ছে যে এই সমস্ত আইটেমগুলো কি করে নিবো। তো চলো বন্ধুরা বলে দিই, এখানে টোটালি কিন্তু আমাদের 3000 পয়েন্ট কিন্তু কালেক্ট করতে হবে, তারপরে তিনটে আইটেম পাবো। তো এখানে তোমরা কি করবে, এখানে সিম্পলি কিন্তু মিশন দেওয়া রয়েছে গাইস। আর এখানে কিন্তু আমি মিশনগুলো অলরেডি কমপ্লিট করে ফেলেছি। তো আমি গাইস অনেকেই দেখলাম যে এই সমস্ত আইটেম কিন্তু অনেকেই নিতে পারে, তো এর জন্য আমি কিন্তু ভিডিওটা বানিয়েছি। আর এখানে কি করতে হবে না করতে হবে A to Z কিন্তু সাফ সাফ লেখা রয়েছে, তো তোমরা দেখে দেখে করে নিও। তো আমি তোমাদের কিছু মিশন বলে দিচ্ছি যেগুলো কিন্তু সিম্পল রয়েছে। তো বন্ধুরা এখানে যদি লক্ষ্য করো তোমাদের পয়েন্ট কালেক্টের বিষয়টা একটু ভালো করে বলে দিই, তাহলে তোমরা কিন্তু বুঝতে পারবে। এখানে কিন্তু বিভিন্ন ধরনের মিশন দেখতে পেয়ে যাবে, যেখানে কিল করতে হবে, এনিমিকে এলিমিনেট করতে হবে, হেডশট মারতে হবে, ব্যাটল রয়্যাল মুড খেলতে হবে, তার ব্যাটল রয়্যাল মুডে 5টা মাশরুম খেতে হবে, এরকম অনেক মিশন থাকবে, ঠিক আছে? মানে সমস্ত মিশনগুলো সহজ থাকবে। আর বন্ধুরা এখানে দেখতে পাচ্ছ পিস্তল দিয়ে কিন্তু কিল করতে বলেছেন এবং আমরা কিন্তু কিল করেছি। এবং এই যে তোমরা বর্তমানে দেখতে পাচ্ছ এখানে একটা 100 লেখা রয়েছে, ঠিক আছে? এটা হচ্ছে আমাদের পয়েন্ট। যদি গিয়ে আমরা এই বিষয়টা কমপ্লিট করি তাহলে 100 পয়েন্ট পাবো। এরকমই কিন্তু অনেক মিশন রয়েছে তোমাদের আইডির মধ্যে যারা এখনো পর্যন্ত নিতে পারেনি। আর ওখানে কি করতে হবে না করতে হবে A to Z লেখা রয়েছে এবং এখানে 100 50, 20 এরকম পয়েন্ট দেওয়া রয়েছে, মানে তুমি যেটা করবা আর কি কমপ্লিট সেইভাবে তোমরা কিন্তু পয়েন্ট পেয়ে যাবা। তুমি যদি বেশি যেগুলো 100 দেওয়া রয়েছে সেগুলো যদি কমপ্লিট করো তাহলে 100 করে তোমরা কিন্তু পয়েন্ট পেয়ে যাবে। আর টোটালি তোমাদের 3000 পয়েন্ট কিন্তু কালেক্ট করতে হবে। 3000 পয়েন্ট কালেক্ট করলে তিনটে আইটেম সম্পূর্ণ তোমরা কিন্তু ফ্রিতে নিতে পারবে। তো তোমরা বুঝতে পেরে গেছো আমাদের যে ফ্রিতে দিচ্ছে P90 গান স্কিন, স্কাইতের গান স্কিন এবং MP5-এর গান স্কিন, এই তিনটে আইটেম তোমরা কী করে নেবা। তো গেস এই ছিল আজকের ভিডিও। ভিডিও তোমাদের কার কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে বলবা। আর এরকম ভিডিও দেখার জন্য বন্ধুরা চ্যানেলটাকে অবশ্যই কিন্তু তোমরা সাবস্ক্রাইব করে দিবা। ততক্ষণ ভালো থাকো, thank you R bye bye. দেখা হবে পরে কোনো নেক্সট ভিডিওতে।